আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তোমরা জানো কয়েকটা ভিডিওতে আমরা হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আলোচনা করছিলাম। তো একইভাবে আজকেও আমরা স্থানাঙ্ক জ্যামিতি কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আজকের যে টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব ওই টপিকগুলো অনেক ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে হচ্ছে তোমার এমসি মানে এমসিকিউ আসে এবং হচ্ছে সৃজনশীলের প্রশ্নটা এই টপিক থেকে আসে। তো আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সবাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা। এরপরও যদি হচ্ছে কোথাও না বুঝো তোমরা কমেন্ট বক্সে বলবা যে জায়গাটা বুঝো নাই, আমি পরবর্তী ভিডিওতে বিষয়গুলো হচ্ছে বুঝে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে চলো হচ্ছে আমরা শুরু করি আমাদের আজকের টপিকগুলো। স্থানাঙ্ক জ্যামিতি। আমাদের আজকের প্রথম টপিকটা হচ্ছে ঢাল ছেদ আকৃতি। ঢাল ছেদ আকৃতি, ঠিক আছে, ঢাল ছেদ আকৃতি অথবা একটা সমীকরণ, একটা সরল রেখার ঢাল এবং ওই সরল রেখাটা ওয়াই অক্ষ থেকে কতটুকু অংশ কেটে নিছে। আবার বলতেছি, একটা সরল রেখা, ওই সরল রেখার ঢাল এবং সে ওয়াই অক্ষ থেকে কতটুকু অংশ কেটে নিছে, এটা দেওয়া থাকলে হচ্ছে আমরা ওই সরল রেখার সমীকরণটা কি করতে পারি, বের করতে পারি। ওটাই হচ্ছে তোমার ঢাল ছেদ আকৃতি। তাহলে আমার কি কি দেওয়া থাকবে? আমার হচ্ছে ঢাল এবং ওয়াই অক্ষের ছেদক বা ওয়াই অক্ষ থেকে সে কতটুকু অংশ কাটছে, ওয়াই অক্ষের ছেদক। এই দুইটা জিনিস যদি আমার কি থাকে, দেওয়া থাকে, তাহলে আমরা হচ্ছে একটা সরল রেখার সমীকরণ নির্ণয় করতে পারবো। আর ওই সরল রেখার সমীকরণটাকেই নাম দেওয়া হয় ঢাল ছেদ আকৃতি। এখন ঢাল ছেদ আকৃতিটা কিরকম আগে আমরা ওটা দেখাই, তারপর হচ্ছে আমরা বিস্তারিত আলোচনা যাব। তাহলে ঢাল ছেদ আকৃতি হচ্ছে এরকম যে তোমার ঢাল ছেদ আকৃতিটা হচ্ছে y equal to m x plus c, এটা হচ্ছে তোমার কি ঢাল ছেদ আকৃতি। Y equal to m x plus c, এই আকারটাকে বলা হয় ঢাল ছেদ আকৃতি। ঠিক আছে, আচ্ছা তাহলে যেটা বললাম আর কি দেওয়া থাকবে, ঢাল এবং ওয়াই অক্ষের ছেদক, এই দুইটা জিনিস তোমার দেওয়া থাকবে। আমরা যদি একটু গ্রাফ আঁকার চেষ্টা করি, একটু খেয়াল করো, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই প্রাইম এক্স প্রাইম। আচ্ছা, এটা হচ্ছে আমার এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। একটা আমি সরল রেখা আঁকলাম।
আর এটা হচ্ছে আমার একটা সরল রেখা, এটা কি আমার সরল রেখা। তাহলে অবশ্যই এই সরল রেখার একটা ঢাল আছে। তাহলে আমি জানি এই সরল রেখার ঢাল কত, আমি জানি এই সরল রেখার ঢাল হচ্ছে এম, এবং এই সরল রেখাটা ওয়াই অক্ষ থেকে কতটুকু অংশ কাটছে একটু খেয়াল করো। এটা যদি ওয়াই অক্ষ হয় তাহলে সে ওয়াই অক্ষ থেকে কতটুকু অংশ কাটছে, এখান থেকে এই পর্যন্ত এই অংশটা সে কাটছে না, ওয়াই অক্ষের ছেদক কোনটা, ওয়াই অক্ষ বরাবর এখানে ছেদ করেছে, তার মানে সে ওয়াই অক্ষ থেকে এতটুকু অংশ কাটছে কিনা, এই যে এতটুকু অংশ কাটছে। তাহলে আমরা এটাকে যদি সি ধরি, সি দ্বারা প্রকাশ করি, মানে সি অংশ সে কেটে নিছে, তাহলে আমরা বলতে পারবো এই সরল রেখার সমীকরণটা হবে y equal to m x plus c, y equal to m x plus c। আচ্ছা, তাহলে কি বললাম, এই সরল রেখাটার ঢাল হচ্ছে এম, এই সরল রেখাটা ওয়াই অক্ষ থেকে সি পরিমাণ অংশ কেটে নিছে, তাহলে এই সরল রেখার সমীকরণ হবে কি y equal to m x plus c। আচ্ছা, তাহলে এখানে আমরা যদি পরিচয় দিই, ওই এম এর পরিচয়টা কি, এম এর পরিচয় হচ্ছে সরল রেখার ঢাল, সি এর পরিচয় কি, সি হচ্ছে ওয়াই অক্ষের ছেদক, ওয়াই অক্ষের ছেদক। বুঝতে পারছি এই জিনিসটা? Y equal to m x plus c, এটা হচ্ছে কি ঢাল ছেদ আকৃতি অথবা ঢাল এবং ওয়াই অক্ষের ছেদক জানা থাকলে ওই সরল রেখার সমীকরণ। আচ্ছা, এখন সরল রেখা যদি এরকম হয়, এখান দিয়ে যায়, তাহলে কি হলো, এটা তো একটা সরল রেখা, অবশ্যই এই সরল রেখারও কি আছে, ঢাল আছে। এই সরল রেখার ঢাল হচ্ছে, ধরো আমি ধরলাম এটা ঢাল এম ওয়ান, তাহলে এখানে হবে এম ওয়ান, তাহলে এটা ঢাল ধরলাম এম টু, সরল রেখার ঢাল ধরলাম কি এম টু। আর এই সরল রেখাটা দেখো তো ওয়াই অক্ষ থেকে কোন অংশটা কাটছে, ওয়াই অংশ থেকে যে নিচের দিকের এই অংশটা কাটছে না, নিচের দিকে মানে হচ্ছে মাইনাস সি, আমি ধরে নিলাম মাইনাস, এটা সি একক ধরছি যেহেতু নিচের দিকে এজন্য মাইনাস, মাইনাস সি একক কেটে নিছে। তাহলে আমি জানি এই সরল রেখার দুইটা জিনিস আমি জানি, কি জানি, আমি ঢাল জানি এবং ওয়াই অক্ষ থেকে সে কতটুকু অংশ কাটছে সেটা জানি। তাহলে এই সরল রেখার জন্য এটা হচ্ছে এই সরল রেখার সমীকরণ। তাহলে এই সরল রেখার সমীকরণটা কি হবে, এই সরল রেখার সমীকরণ হবে y equal to m x plus minus c। আকৃতি কিন্তু এইটা y equal to m x plus c। তোমার এখানে কোনো কিছু পরিবর্তন, তোমার পরিবর্তন হবে এম আর শুধু সি, এই ভ্যালুটা পরিবর্তন হবে, আর কোনো কিছু পরিবর্তন হতে পারবে না। Y equal to m x plus c। তাহলে সি এর মানটা কত, ওয়াই অক্ষের ছেদক, সি হচ্ছে কি ওয়াই অক্ষের ছেদক, তাহলে ওয়াই অক্ষ থেকে কতটুকু অংশ গেছে মাইনাস সি, জন্য আমি ওয়াই অক্ষের ছেদক বসাইছি কি মাইনাস সি। তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি লিখতে পারি y equal to m x minus c, m x minus c। বুঝছি এতটুকু যে ওয়াই অক্ষ ধনাত্মক দিয়ে কাটলে হচ্ছে প্লাস সি, ওয়াই অক্ষের ঋণাত্মক দিয়ে কাটলে হচ্ছে মাইনাস সি একক। আচ্ছা, এখন সরল রেখা যদি হচ্ছে আমার এইখান দিয়ে যায়, এই যে একদম মূল বিন্দু বরাবর, তবে এই আরেকটা সরল রেখা, এই হচ্ছে আরেকটা সরল রেখা। এই সরল রেখার ঢাল হচ্ছে আমি ধরে নিলাম এম থ্রি, ঢাল কি ধরলাম এম। আচ্ছা, এখানে যদি এম টু ধরছি, তা এম টু ধরছি, তাহলে এখানে হবে এম টু, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে তিন নাম্বার সরলরেখা, লাল কালারের যে সরলরেখাটা আমি আঁকলাম, এই সরলরেখার ঢাল কত ধরছি? M three. আচ্ছা, এই সরলরেখাটা দেখো ওয়াই অক্ষের কোথায় ছেদ করছে? একদম এক্স এবং ওয়াই অক্ষের মাঝখানে মূল বিন্দুটা, সে ওয়াই অক্ষের উপরের দিকেও কোনো অংশ ছেদ করে নাই, ওয়াই অক্ষের নিচের দিকেও কোনো অংশ কাটে নাই। তার মানে কি ওয়াই অক্ষের মান কতটুকু আছে তার? জিরো, উপরেও নাই নিচেও নাই, মানে ওয়াই অক্ষের মান জিরো। তাহলে এই অক্ষের জন্য এই যে সরলরেখা আছে, এই সরলরেখার সমীকরণ কি হবে? এটা সরলরেখার সমীকরণ কি হবে? Y equal to M X M three M three X plus zero. C মানে কি ওয়াই অক্ষের ছেদক, এখন ওয়াই অক্ষের সে উপরেও ছেদ করে নিচেও ছেদ করে, তার মানে ওয়াই এর মান কত? ওয়াই অক্ষের ছেদক কত? জিরো। তাহলে আমি এখানে লিখতে পারি Y equal to M three X. আচ্ছা, তাহলে আমি যদি এটাকে হচ্ছে এম থ্রি আমি ঢাল ধরি না, এমন ঢাল তো যে কোনো কিছু হইতে পারে, তাহলে আলটিমেট আমার কথাটা যেটা হবে সেটা হচ্ছে ওয়াই অক্ষের উপরে ছেদ করুক অথবা নিচে দিয়ে যাক, যেটাই হোক না কেন, মানে ওয়াই অক্ষ থেকে যে অংশটা সে কাটবে এবং ঢাল দেওয়া থাকলে ওই সরল রেখার সমীকরণ হবে Y equal to M X plus C. আর যদি ওয়াই অক্ষটা মানে সরল রেখা, আমাদের যে সরল রেখা, ওই সরল রেখা যদি মূল বিন্দুগামী হয়, ওই সরল রেখা যদি মূল বিন্দুগামী হয় তাহলে কি হবে? তাহলে আমরা লিখতে পারি মূল বিন্দুগামী সরল রেখা। দেখো এই সরল রেখাটি মূল বিন্দু দিয়ে গেছে না, তাহলে মূল বিন্দুগামী সরল রেখা, মূল বিন্দুগামী সরল রেখা কি হবে? Y equal to M X. Y equal to কি হবে? M x. কেন এম এক্স? কারণ সি এর ভ্যালু জিরো, এই জন্য সিটা বাদ হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে কি মূল বিন্দুগামী সরল রেখা। এখন তোমাকে প্রশ্ন আসতে পারে নৈবিত্তিকে, নিচের কোনটি মূল বিন্দুগামী সরল রেখা, নিচের কোনটি মূল বিন্দুগামী সরল রেখা। ধর প্রশ্নটা এমন যে নিচের কোনটি মূল বিন্দুগামী সরল রেখা, অপশানে দিল হচ্ছে Y equal to root three X, দুই নাম্বার অপশন দিল হচ্ছে Y equal to two X plus four, তিন নাম্বার অপশন দিল ওয়াই ইকুয়াল টু তোমার হচ্ছে five X minus five X minus three. এই তিনটাই দিলাম। তাহলে কোনটা মূল বিন্দুগামী সরল রেখা? যেটা সি প্লাস সি এর ভ্যালু জিরো, তাহলে সি নাই মানে হচ্ছে এইটা হচ্ছে তোমার কি বিন্দু সরলরেখা? মূল বিন্দুগামী সরলরেখা, যার ঢাল হচ্ছে কত? যার ঢাল হচ্ছে রুট থ্রি। বুঝা গেছে এতটুকু? আচ্ছা, এখন যদি তোমাকে প্রশ্ন আমি যদি সমীকরণ নির্ণয় করতে বলি, তাহলে বললাম একটা সরল রেখার ঢাল এম, একটা সরল রেখার ঢাল, ঢাল এম ইকুয়াল টু হচ্ছে ফাইভ, আর ওয়াই অক্ষের ছেদক, ওয়াই অক্ষের ছেদক, ওয়াই অক্ষের ছেদক হচ্ছে মাইনাস ফাইভ, ওয়াই অক্ষের ছেদক হচ্ছে কত? Minus five. তাহলে ওই সরল রেখাটার সমীকরণ কি হবে? ওই সরল রেখার সমীকরণ হবে ওয়াই ইকুয়াল টু, এই যে সরল রেখাটা আছে যার ঢাল হচ্ছে ফাইভ, ওয়াই অক্ষের ছেদক হচ্ছে মাইনাস ফাইভ, এই সরল রেখার সমীকরণটা হবে Y equal to five X plus minus five.
সুতরাং y equal to five x minus five। বোঝা গেছে এতটুকু? ওয়াই অক্ষের ছেদক এবং ঢাল দেওয়া থাকলে তুমি এভাবে অঙ্কটা সলভ করতে পারবা, খুব সহজে সমীকরণটা নির্ণয় করতে পারবা। তাহলে এই আকৃতিটাকে কি বলা হয়? ঢাল ছেদ আকৃতি। বোঝা গেছে? আর হচ্ছে ওয়াই অক্ষের মানে মূল বিন্দুগামী সরল রেখার ওয়াই এর ওয়াই অক্ষের ছেদক হচ্ছে জিরো, এই জন্য আমরা সরাসরি এটাকে লিখি y equal to m x, y equal to m x। অবশ্যই মনে রাখবা এমটা হচ্ছে ঢাল, এমটা কি? এমটা হচ্ছে সরল রেখার ঢাল। ঠিক আছে? আমাদের এরপর টপিকটা হচ্ছে এক বিন্দুগামী সরল রেখার সমীকরণ। এক বিন্দুগামী সরল রেখার সমীকরণ মানে একটা সরল রেখার একটা বিন্দু দেওয়া থাকবে এবং ওই সরল রেখার ঢাল দেওয়া থাকবে। তাহলে ঢাল এবং এক বিন্দুগামী সরল রেখার সমীকরণ। তাহলে আমরা লিখতে পারি, আমাদের টপিকটা হচ্ছে ঢাল বিশিষ্ট ঢাল বিশিষ্ট এক বিন্দুগামী সরল রেখার সমীকরণ, এক বিন্দুগামী সরল রেখার সমীকরণ। তাহলে আমরা যে প্রথমে সরল রেখার সমীকরণটা লিখি, তাহলে ঢাল বিশিষ্ট মানে কি? তোমার এম ঢাল দেওয়া থাকবে। তাহলে আমরা ঢাল কি জানি? ঢাল জানি হচ্ছে এম। একটা বিন্দু দেওয়া থাকবে, মানে ওই সরল রেখাটা একটা বিন্দু দিয়ে যাবে। তাহলে সব বিন্দুটা কি আমি ধরে নিলাম, বিন্দুটা হচ্ছে x one comma y one, এই বিন্দু দিয়ে যাবে x one comma y one। তাহলে আমি একটু গ্রাফটা এখানে কি বুঝে, তাহলে জিনিসটা আরো সহজে তোমরা বুঝতে পারবা। এই যে এক্স অক্ষ ওয়াই অক্ষ, তাহলে আমি যদি একটা সরল রেখা আঁকি, এটা হচ্ছে আমার সরল রেখা, এই সরল রেখার ঢাল হচ্ছে এম, এবং এই সরল রেখাটা একটা বিন্দু দিয়ে গেছে, এই যে একটা বিন্দু দিয়ে গেছে, অসংখ্য বিন্দু দিয়ে গেছে। আমরা জানি একটা সরলরেখা অসংখ্য বিন্দু দিয়ে যায়, কিন্তু একটা বিন্দু তোমাকে নির্দিষ্ট করে দিছে, সেটা হচ্ছে x one comma y one. এই বিন্দুটার নাম বলে দিছে x one comma y one, এই বিন্দু দিয়ে গেছে। তাহলে এই সরলরেখার সমীকরণ কি হবে? তাহলে এক বিন্দু ঢাল বিশিষ্ট এবং এক বিন্দুগামী সরলরেখার সমীকরণটা হচ্ছে y minus y one equal to m into x minus x one. এটা মুখস্থ করতে হবে, কয়েকবার পড়ো, দেখবে যে মুখস্থ হয়ে গেছে। Y minus y one equal to m into x minus x one. এটা কার সমীকরণ? একটা সরল রেখার সমীকরণ। কি দেওয়া থাকলে? এটা হচ্ছে ঢাল এবং এক বিন্দুগামী সরল রেখার সমীকরণ। ঠিক আছে? আচ্ছা, তোমাকে একটা বিন্দু বলে দিবে এবং ঢালের মানটা বলে দিবে। এখন ঢাল যদি বলে না দেওয়া থাকে তাহলে আমরা ঢাল বের করার সূত্রও জানি। এটা হচ্ছে আমরা গত ভিডিওতে বা এর আগের ভিডিওতে পড়ছিলাম ঢাল, ঢাল কিভাবে নির্ণয় করে পড়ছিলাম না, এম ইকুয়াল টু দুইটা সূত্র পড়াইছিলাম এম এর। হয় তোমাকে হচ্ছে কোণের মান দিয়ে দিলে আমরা লিখতে পারি ওই কোণের ট্যানজেন্টের মান, ঢাল ইকুয়াল টু ট্যান থিটা, অথবা আমরা পড়ছিলাম y two minus y one divided by x two minus x one. দুইটা বিন্দু থাকলে ওই সরলরেখার ঢাল নির্ণয় করতে আমরা পারবো।
আচ্ছা, তাহলে এই দুই জায়গা থেকে যদি ঢালের মান দেওয়া না থাকে তাহলে এই দুই জায়গা যে কোনো একটা জিনিস তোমাকে দেওয়া থাকবে, তাহলে ওইখান থেকে আমরা প্রথমে ঢালের মানটা বের করে ফেলবো, বিন্দুটা আমার দেওয়া থাকবে, আমি এই সূত্রের মধ্যে বসালে আমি ওই সরলরেখার ঢাল পেয়ে যাব। আমরা যদি একটা ম্যাথ সলভ করি, দেখো ঢালের মান, ঢাল এম ইকুয়াল টু একটা সরলরেখার ঢাল হচ্ছে রুট থ্রি এবং তোমার three comma three comma minus one বিন্দুগামী, এত বিন্দুগামী। বলছি একটি সরল রেখার ঢাল হচ্ছে মাইনাস রুট থ্রি এবং সরল রেখাটি থ্রি কমা মাইনাস ওয়ান বিন্দুগামী, তাহলে ওই সরল রেখার সমীকরণ কি হবে? তাহলে ওই সরল রেখার সমীকরণ আমরা কি লিখতে পারি? তাহলে এই সরল রেখার সমীকরণ কি হবে? Y minus Y one, Y one কত? এই যে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, তাহলে Y minus Y one equal to M into, তাহলে এম এর মানটা আমরা বসাই দিই, তাহলে এম এর মানটা কত? এম এর মানটা হচ্ছে রুট থ্রি, এম এর মান হচ্ছে root three into X minus X one, X minus X one কত? এক্স ওয়ান হচ্ছে থ্রি। এটা হচ্ছে আমার সব। এখানে আমি তার ক্যালকুলেশন করে তাকে ছোট করবো। তাহলে আমরা লিখতে পারি Y plus one is equal to root three X minus three root three, three root three. তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি লিখতে পারি root three X minus three root three, এই দুইটাকে আমি ওই পাশে নিয়ে যাই, তাহলে লিখতে পারি minus Y minus one is equal to zero. আমি এখানে লিখতে পারি root three X minus Y minus three root three minus one is equal to zero. এটাই হচ্ছে আমার অ্যান্সার। তোমার নন নাম্বারগুলো হচ্ছে আমার রুট থ্রি যাতে এরকম আসছে, এখানে নাম্বার যদি অন্যরকমও হয় এখানে নাম্বারগুলো তোমার বিয়োগ চলে যাবে, যোগ বিয়োগ করে যেটা থাকবে সেটাই হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এখন তোমাকে হচ্ছে এমসিকিউতে থাকতে পারে এই জিনিসটা, অথবা কতে আসতে পারে। ঠিক আছে, এমসিকিউতে আসলে খুব ইজিলি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে রাফ টান দিয়ে হচ্ছে তোমরা সলভটা করে ফেলবা, কিন্তু তোমাকে সূত্র জানা থাকতে হবে। তোমাকে এই সূত্র জানতে হবে যে কি ঢাল এবং একটা বিন্দু দেওয়া থাকলে ওই সরলরেখার সমীকরণ কিভাবে নির্ণয় করতে হয় এই সূত্র তোমার জানা থাকতে হবে, তাহলে হচ্ছে খুব ইজিলি তোমরা সলভটা করতে পারবা। এই টপিকটাতে হচ্ছে যে ঢাল বিশিষ্ট এবং এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ, এখানে আহামরি কঠিন তেমন কোনো কিছু নয়। সূত্র জানা থাকলে তুমি যদি বুঝো যে একটা ঢাল হচ্ছে M R X one Y one বিন্দু, এখানে তুমি বসালে তুমি কিভাবে করবা সেটা যদি বুঝো তাহলে খুব ইজিলি করতে পারবে। আশা করি হচ্ছে কোনো সমস্যা থাকার কথা না, যতটুকু বলছি ততটুকু তার কোনো সমস্যা থাকার কথা না। আচ্ছা, এরপরের টপিকে আমরা যাই। আমাদের এর পরের টপিকটা হচ্ছে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। টপিকটা কি? দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ। আমি যদি একটু গ্রাফ আঁকাই, এক্স অক্ষ, ওয়াই অক্ষ। আমার একটা সরল রেখা আছে, এই হচ্ছে সরল রেখাটা। এখন বলে দিছে এই সরল রেখাটা দুইটা বিন্দু দিয়ে যায়, এই দুইটা বিন্দু তোমাকে বলে দিছে, এটা হচ্ছে একটা বিন্দু, এটা হচ্ছে একটা বিন্দু। আমি ধরে নিলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান, আরটা হচ্ছে এক্স টু ওয়াই টু। দুইটা বিন্দু দিয়ে যায়, যে কোনো দুইটা বিন্দু হইতে পারে, যে কোনো দুইটা বিন্দু হইতে পারে। এই দুই বিন্দু দিয়ে যদি যায় তাহলে ওই সরলরেখার সমীকরণটা কি হবে? দুইটা বিন্দু দিয়ে গেলে ওই সরলরেখার সমীকরণ। তাহলে আমরা সমীকরণটা আগে লিখি। তাহলে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে x minus x one divided by x one minus x two equal to y minus y one divide by y one minus y two. সূত্রটা কয়েকবার পড়ো, মুখস্থ করতে হবে, এই সূত্রগুলো মুখস্থ জানা থাকতে হবে। দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে x minus x one divided by x one minus x two equal to y minus y one divide by y one minus y two. এখন x one x two y one y two এর মান তোমাকে দেওয়া থাকবে, প্রশ্নে তোমাকে এই দুইটা বিন্দু দেওয়া থাকবে। এখন আমরা যদি একটা সমাধান করি বা একটা উদাহরণ তুমি দেখো, আমি বললাম হচ্ছে মাইনাস থ্রি কমা ওয়ান এবং ফোর কমা টু বিন্দুগামী সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ নির্ণয় করো, সমীকরণ নির্ণয় করো। তাহলে কি এই যে দুইটা বিন্দু দিয়ে দিছে, এই দুই বিন্দুগামী সরল রেখার সমীকরণ তোমাকে নির্ণয় করতে বলছে। তাহলে দুইটা বিন্দু, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স টু, সরি এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু, ঠিক আছে। তাহলে আমরা সূত্র সরাসরি সূত্র আমরা জানি, তাহলে আমরা সূত্রের মধ্যে বসাই x minus x one, x one কত? এক্স ওয়ান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে minus three minus four equal to y minus y one কত? ওয়াই ওয়ান হচ্ছে plus one, y one minus y two. বোঝা গেছে এতটুকু? আচ্ছা, তাহলে x plus three divide by minus seven is equal to y minus one divide by minus one. আচ্ছা, এরপরে ক্যালকুলেশন কি? এরপরে হচ্ছে আমরা এই মাইনাস আর এই মাইনাস কাটাকাটি যায়, আমি বজ্র গুণন করি কোনাকুনি, তাহলে হচ্ছে x plus three is equal to seven y minus seven. আমরা লিখতে পারি x minus seven y plus three plus seven is equal to zero. আমি লিখতে পারি x minus seven y plus ten equal to zero. তাহলে এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে, এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে এইটা।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই সরল রেখাটার সমীকরণ, এই যে এইটা, এই সরল রেখাটার সমীকরণ মনে করো যে এটা, এবং এই দুইটা বিন্দু তোমাকে বলে দিচ্ছি আমি কি মাইনাস থ্রি কমা ওয়ান এবং ফোর কমা টু, এই দুইটা বিন্দু আমি বলে দিছি। এখন এই সরল রেখাটা এই বিন্দুগামী যদি হয় তাহলে অবশ্যই এই দুইটা বিন্দু দ্বারা এই সরল রেখা সিদ্ধ করবে। সিদ্ধ পরীক্ষা বা শুদ্ধ পরীক্ষা আমরা ক্লাস এইট নাইনে করার কথা। আচ্ছা, কি শুদ্ধ পরীক্ষা? যে এই দুইটা বিন্দু কি এক্স এবং ওয়াই এর ভ্যালু না, এটাও কি এক্স এবং ওয়াই এর ভ্যালু। তাহলে এই বিন্দু দ্বারা এই দুইটা বিন্দু যদি এই দুইটা বিন্দু দিয়ে যদি এই সরল রেখাটা যায় তাহলে এই সরল রেখার সমীকরণটা এই দুই বিন্দু দিয়ে কি হবে, সিদ্ধ হবে। মানে হচ্ছে এই দুই বিন্দুর মানগুলো যদি তুমি এখানে বসাও তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড কি হবে, সমান হবে। আমরা একটু দেখি, দেখো এখানে এক্স এর ভ্যালু কত, মাইনাস থ্রি, ওয়াই এর ভ্যালু হচ্ছে ওয়ান। তুমি এখানে এক্স এর ভ্যালু ওয়ান বসাও, ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস থ্রি বসাও, তাহলে one minus three one sorry X এর ভ্যালু হচ্ছে মাইনাস থ্রি, ওয়াই এর ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে আমরা যদি এখানে বসাই, এই বিন্দুটা বসাই, এই যে এই সরলরেখাটা কোন বিন্দুগামী, মাইনাস থ্রি কমা ওয়ান বিন্দুগামী। তাহলে আমরা এখানে মানগুলো যদি বসাই দেখো তো কি হয়, minus three minus seven into one plus ten is equal to zero. তাহলে দেখো minus three minus seven plus ten is equal to zero, দেখো কাটাকাটি করলে জিরো থাকে, তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান না। তার মানে হচ্ছে একটা সরল রেখার সমীকরণ যেই বিন্দু দিয়ে যাবে, যেই বিন্দু বা অত সরল রেখার সমীকরণের উপর উপরস্থ যে বিন্দুটা থাকবে ওই বিন্দু দ্বারা হচ্ছে ওই সরল রেখার সমীকরণটাতে কি করবে, সিদ্ধ করবে। এটা অনেক তোমার কাজে লাগবে সামনে গেলে, যে একটা সরল রেখা একটা বিন্দু দিয়ে যখন যায় তখন ওই বিন্দু দ্বারা এই সরল রেখাটা কি করে, সিদ্ধ করে। এটা মনে রাখবে, এটা তোমার অনেক সামনে গেলে কাজে লাগবে, যখন আমরা অঙ্ক করবো তখন দেখবা। আচ্ছা, তাহলে হচ্ছে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণগুলো এতটুকুই আছে, আর তেমন হচ্ছে এখানে বাড়তি কোনো কাজ নাই। আচ্ছা, এরপরের টপিকটা হচ্ছে আমাদের সরল রেখার চিত্র আঁকা। তুমি যে একটা সরল রেখা আঁকবা, এটা কি হবে আঁকবা? তোমরা জানো তো যে এই জিনিসটা, যে একটা সরল রেখা আঁকতে হলে তোমার কমপক্ষে দুইটা বিন্দু লাগবে। কমপক্ষে কি লাগবে, দুইটা বিন্দু লাগবে। ধরো তোমার কাছে দুইটা বিন্দু জানা আছে বা তুমি জানো এই দুইটা বিন্দু, যদি তুমি দুইটা বিন্দু বের করতে পারো তখন তুমি একটা সরলরেখা আঁকতে পারবা। তখন তুমি কি করতে পারবে, একটা সরলরেখা আঁকতে পারবা, তাই না? এখন তোমাকে একটা সমীকরণ দিয়ে দিল three x plus four y minus twelve equal to zero, এই একটা সমীকরণ তোমাকে দিয়ে দিল। এই সমীকরণ কি অবশ্য বলে দিছে, এই সমীকরণ একটা সরলরেখার সমীকরণ। ওই সরলরেখাটা তোমাকে কি বলছে, আঁকতে বলছে। এখন এখান থেকে তুমি সরলরেখাটা কিভাবে আঁকবা? ধরো আমি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যদি আঁকি, তাহলে এই সরল রেখাটা কোন দিক দিয়ে যাবে, কেমনে যাবে আমরা আগে জানি না তো। দেখি এদিকে যাবে, এদিক থেকে আসবে, ওয়াই অক্ষের কোন দিকে ছেদ করবে, এক্স অক্ষের কোন দিকে ছেদ করবে, এটা আমরা জানি না। তার মানে হচ্ছে এই সমীকরণটা একটা সরলরেখা যদি নির্দেশ করে তাহলে ওই সরলরেখার উপরস্থ অনেকগুলা বিন্দু আছে না, তাহলে আমি যদি ওইখান থেকে কমপক্ষে দুইটা বিন্দু বের করতে পারি তাহলে ওই দুই বিন্দু দিয়ে আমি যে সরলরেখা আঁকবো সেটাই হচ্ছে এই সরলরেখার কি চিত্র, এই সরলরেখার সমীকরণের চিত্রটা হবে এটা। এখন এই সরলরেখার সমীকরণটা দিয়ে আমাকে তো কমপক্ষে দুইটা বিন্দু বের করতে হবে, তাহলে আমি কেমনে বের করব? তোমরা হচ্ছে সরল সমীকরণ ক্লাস সেভেন এইটে আছে সরল সমীকরণ, লেখচিত্র অঙ্কন, অপনয়ন, প্রতিস্থাপন, আর গুণন, এরপর আছে লেখচিত্র। এই লেখচিত্রটা ওইখানে করছিলাম আমরা, ওইখানে দুইটা সমীকরণ দেওয়া থাকে, ওই দুইটা সমীকরণ থেকে আমরা হচ্ছে বিন্দুগুলা বের করে দুইটা বিন্দু আঁকি, রেখা আঁকি, ওই রেখা দুটো সংযোগ করলে যেখানে ওইটাই হচ্ছে আমরা এক্স ওয়াই মানটা ধরে নিই ওইখানে। কিন্তু আমার তো এখানে একটা সমীকরণ, ঠিক একইভাবে ওইরকম যেরকম সমাধান করতাম আমরা ঠিক একইভাবে এখান থেকেও সমাধান করে এই সরলরেখাটা দুইটা করে বিন্দু বের করতে হবে। তাহলে আমরা যদি একটু দেখি এটা কেমনে করা যায়, দেখো তো একটু। প্রথমে হচ্ছে সমীকরণ থেকে তুমি ওয়াই এর ভ্যালুটা বের করবে। তাহলে এখান থেকে যদি আমি ওয়াই এর ভ্যালু বের করি তাহলে আমি কি করতে পারি, ওয়াই কে এক পাশে রাখলাম, বাকি সব এক পাশে নিয়ে গেলাম। তাহলে হচ্ছে টুয়েলভ মাইনাস থ্রি এক্স, শুধু ওয়াই রাখবো, তাহলে হচ্ছে ওয়াই ইকুয়াল টু কি twelve minus three x by four. তাহলে ওয়াই এর ভ্যালুটা বের করছি কিনা মনে আছে এই জিনিসটা কেমনে করি আমরা? এরপর হচ্ছে আমরা বক্স করে কি করি, এক্স এবং ওয়াই এর ভ্যালুটা বের করি, এক্স এর মান ধরে ওয়াই এর ভ্যালু বের করি। এক্স এর ভ্যালু আমরা যে কোনো একটা বসাই ওয়াই এর ভ্যালু বের করি। তাহলে আমি যদি এক্স এর ভ্যালু জিরো বসাই, এক্স এর ভ্যালু যদি আমি জিরো বসাই তাহলে আমি পাবো কি twelve minus three into zero by four, এটা না? তাহলে আমি পাবো হচ্ছে twelve minus zero by four, twelve by four is equal to কত, তিন চারা বারো, তিন। তাহলে জিরো ধরলে ওয়াই এর ভ্যালু কত, এক্স এর ভ্যালু যদি আমি জিরো বসাই ওয়াই এর ভ্যালু কত পাবো, কত থ্রি পাবো। আচ্ছা, এখন এখানে তুমি যে কোনো মান বসাতে পারো, তোমার কোনো সমস্যা নেই, তুমি যাই বসো কোনো সমস্যা নেই। আমি যদি হচ্ছে ধরো এখানে ফোর বসাইলাম, এক্স এর ভ্যালুটা ফোর বসা, আমি আমার মতো করে বসাইছি, তোমরা তোমাদের মতো করে বসাবা, তাতে কোনো সমস্যা নেই। আমি যদি হচ্ছে এক্স এর ভ্যালু ফোর বসাই তাহলে হবে কত, twelve minus three into four by four, twelve minus twelve by four, twelve minus twelve by four is equal to zero by four, মানে হচ্ছে জিরো। তার মানে হচ্ছে এক্স এর ভ্যালু যদি আমি ফোর বসাই ওয়াই এর ভ্যালু কত পাইতেছি, জিরো পাইতেছি। ওয়াই এর ভ্যালু কত পাইতেছি, জিরো পাইতেছি। তাহলে হচ্ছে তুমি কি করতে পারবা, এই যে দুই বিন্দু পাইছি, এখন তুমি এখানে যে কোনো দুইটা তিনটা চারটা যতগুলো বের করো সমস্যা নাই, কমপক্ষে দুইটা বিন্দু বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি x comma y equal to কত পাইলাম, zero comma three four comma zero. এইবারে এই দুইটা বিন্দু তুমি গ্রাফে বসাও গুনে গুনে, বসানোর পরে যে দুইটা বিন্দু পাবা সেটা দিয়ে হচ্ছে তুমি কি করতে পারবা, গ্রাফটা আঁকতে পারবা। তাহলে আমি যদি বসাই zero comma three, one two three, zero comma three, আরটা হচ্ছে four comma zero, one two three four, four comma zero, তাহলে হচ্ছে সরলরেখাটা হবে এরকম। বুঝছি? বোঝা গেছে? এটা হচ্ছে কত জিরো কমা থ্রি, এটা হচ্ছে ফোর কমা জিরো। বোঝা গেছে? খুবই সোজা, সরলরেখার চিত্র আঁকাটা খুবই সোজা, একদম ক্লাস এইটের আমাদের বেসিক যেই জিনিসটা ওইটা সরলরেখার চিত্র আঁকা যেটা ওইটাই হচ্ছে এখানে কাজে লাগবে তোমার। যে একটা সরলরেখা আঁকতে বলে তোমাকে অবশ্যই ওই সরলরেখার উপরস্থ দুইটা বিন্দু আগে বের করতে হবে, তাহলে তুমি খুব সহজে সরলরেখাটা আঁকতে পারবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।